লাঠিসোঁটা নিয়ে গ্রামবাসীদের টহল, গরু চুরি ঠেকাতে রাতে গ্রামে গ্রামে পাহারা দিচ্ছেন পুরুষরা। প্রতি বছর Qurbani ঈদের আগে বেড়ে যায় গরু চুরির ঘটনা। রাত হলে খামারিদের গোয়ালে হানা দিয়ে চুরি করে নিয়ে যাচ্ছে গরু। বিশেষ করে Sirajganj এর তাড়াশ, উল্লাপাড়া, রায়গঞ্জ ও সলঙ্গায় প্রতিদিন কোনো না কোনো খামারির গরু চুরি করছে চক্র।
একটা প্রতিবন্ধী গরু গাভী বাচ্চাটা সহ নিয়ে গেছে।
চোর দুইটা নিয়ে গেছে, তিনটেই বাই করছিল, কিন্তু দুইটা নিচে আর একটা ছুটে গেছে মনে হয়।
প্রত্যেকদিন রাত্রিবেলা এই চোর হিসেবে লোকজন আসে, আইসা এই গরুগুলো নিয়ে খুব ঝামেলা আছে এলাকার মানুষ।
বাধ্য হয়ে দল বেঁধে পাহারা দেন খামারিরা। প্রতিদিন রাত এগারোটা বাজলেই দল বেঁধে হাতে বাঁশি, লাইট আর লাঠি নিয়ে পাহারা দেন তারা। রাস্তার মোড়ে মোড়ে পালাক্রমে টহল ব্যবস্থা করায় চোরের উৎপাত কিছুটা কমেছে বলে জানান খামারিরা। তবে রাতে পুলিশের কঠোর নজরদারির দাবি তাদের।
আমরা আমাদের নিজেদের মাল সামানা রক্ষার ক্ষেত্রে আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে রাত জেগে এলা পাহারা দিতেছি।
প্রশাসন যেন আমাদের একটু সহযোগিতা করে, হয়তো একদিন এসে আমাদের সাথে একটু দেখা করা করে গেল, বা মাঝে মধ্যে যদি এসে আমাদের এলাকায় যায় একটু টহল টহল মারে, তাহলে আমাদের একটু সুবিধা পাইতাম।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পুলিশ বলছে, গরু চুরি রোধে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার পাশাপাশি চক্রকে ধরতে বিশেষ অভিযান চলছে।
ষোলো জন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। বেশ কিছু গরু, তিনটি ট্রাক আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এটি আসলে আমার যেটি মনে হয় সেটি ঈদকে সামনে রেখে তাদের একটা অপচেষ্টা ছিল। কয়েকদিন ধরে কিন্তু এই ধরনের কোনো অপরাধ সংঘটিত আমরা হতে দিইনি।
খামারিদের হিসেবে গত তিন মাসে চুরি হয়েছে প্রায় একশো বিশটি গরু। আর পুলিশ বলছে, গরু চুরি সংক্রান্ত মামলা হয়েছে ছয়টি, জড়িত ষোলো জনকে আটক করা হয়েছে, জব্দ করা হয়েছে চুরিতে ব্যবহৃত তিনটি ট্রাক। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.